ভোটের দিন কি করবে জামাত, জানিয়ে রাখি অনুষ্ঠানে আজ কথা বলবো এই বিষয়ে। আজ 12 ফেব্রুয়ারি জনগণের আশা, আকাঙ্ক্ষা, প্রতীক্ষার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে। আওয়ামী লীগ ও তাদের জোটসঙ্গী কোনো দল ভোটে নেই। ফলে ভোটের মাঠে প্রধান প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে বিএনপি ও জামাত। নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা ঘিরে ভোটের মাঠে নানা আলোচনা গুজব চলছে সমানতালে। তবে এ আলোচনা ও গুজবে এগিয়ে রয়েছে জামাত। দলীয় ও পপুলার ভোট মিলে বিএনপির ধারে কাছেও অন্য কোনো দলের অবস্থান নেই। তবুও আলোচনা গুঞ্জন সরব, তাহলে কি জামাত সরকার গঠন করছে? সঙ্গত কারণে এই প্রশ্ন, কারণ নির্বাচনের আগেই নির্বাচন নিয়ে ইঞ্জিনিয়ারিং হবে, মেকানাইজড ফলাফল হবে এমন গুজব বেশি ছড়িয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে এগুলো মনস্তাত্ত্বিক জায়গায় এগিয়ে থাকতে ইচ্ছাকৃত ভোটের মাঠে জামাতই ছড়িয়ে দিয়েছে। কেমন প্রতিক্রিয়া পাওয়া যায় সেটা ধারণায় রাখতে চায় জামাত ইসলাম। বিএনপির শীর্ষ নেতৃত্ব তেমনটাই মনে করে আসছে। তবে এই সব কিছুর ভেতরেও আরও একটু গভীরে খোঁজ খবর নিয়ে জানা গেছে, সত্যিকার অর্থেই নির্বাচন সামনে রেখে জামাত কিছু গেম প্ল্যান ঠিক করে রেখেছে আগে থেকেই। সেই প্ল্যানে রয়েছে জামাত ভোট করবে, অর্থাৎ আজকে ভোটের দিন জামাত ভোট করবে মূলত 12:30 পর্যন্ত। বাকি সময় ভোটের ইঞ্জিনিয়ারিং ও মেকানিজম নিয়ে ব্যস্ত থাকবে দলটি। এই ব্যস্ততার মূলে রয়েছে 12:30টার পর থেকে বাকি সময় ভোট শেষ হওয়ার আগ পর্যন্ত বিএনপির কেন্দ্রমুখী ভোটারদের নানা জটিলতার মুখে ফেলার চেষ্টা করবে। ভাসমান ভোটার, সাধারণ ভোটারদের ভেতর আতঙ্ক সৃষ্টি হয় এমন কিছু অনৈতিক কর্মকাণ্ড বাস্তবায়ন করার পরিকল্পনাও সাজিয়েছে জামাত। অর্থাৎ আগে নিজেদের নিশ্চিত ভোট কাস্টিং শেষ করবে দলটি, আর নিজেদের নিশ্চিত ভোট শেষ করার পরে অনিশ্চিত ভোটগুলোকে কেন্দ্র বিমুখ করার নানা কায়দা কানুনে ব্যস্ত হবে জামাতের কর্মী সমর্থক ও নেতারা। জানা গেছে এদের সবাই ট্রেনিং প্রাপ্ত। কে কোন কৌশলে এই কাজগুলো করবেন সেটি দীর্ঘ ট্রেনিংয়ের মধ্য দিয়ে তাদেরকে বুঝিয়ে দেয়া হয়েছে। জানা গেছে এটাই জামাতের ভোট কৌশল। আপনারা জানেন, আমি নিজেও জানিয়েছি, জামাত এবার নির্বাচন করছে ১৬০ আসনে। ৩০০ আসনের বাকি ১৪০ আসনে জামাতের কোনো তৎপরতা থাকবে না। হাড্ডাহাড্ডি লড়াই হওয়া আসনগুলো যে কোনো মূল্যে ছিনিয়ে নিয়ে যাবে জামাত। ফলে নিজেদের পরিকল্পনা মাফিক কাজ করতে শক্তি সামর্থ্যের ঘাটতি তারা রাখবে না। পরিকল্পনার হেরফের ঘটলে, ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা নষ্ট হয়ে গেলে বেলা ১২:৩০টার পর নানা অভিযোগ তুলে ভোট বর্জনের ঘোষণা হঠাৎ করেই দিয়ে দিতে পারে জামাত। আপনারা জানেন যে নির্বাচনী প্রচারণায় নেমে জামাত কিছু অভিযোগ আগে থেকেই মাঠে ছেড়ে দিয়ে রেখেছে। প্রয়োজন পড়লে নির্বাচনের মাঠে জোরালো ইস্যু তৈরি করবে অভিযোগ করা বিষয়গুলো নিয়ে। জামাতের প্ল্যানের সঙ্গে সরকারের একটি অংশ রয়েছে বলে জানা গেছে। এসব ঘটনার বিশেষ বিশ্লেষণ করলে জামাতের ইঞ্জিনিয়ারিং মেকানিজম সত্যিকারভাবেই দলটিকে ভোটের মাঠে আজ ভোটের দিন এগিয়ে রাখছে, এটি ধরে নেয়াই যায়। তবে অপর একটি জায়গার খবর হলো, ভোটের দিন মাঠে জামাত যদি তাদের প্ল্যান মতো সব করতে না পারে, তাহলে অন্তত ১০০ আসনে ব্যাপক সহিংসতার সৃষ্টির মতো পরিবেশ পরিস্থিতি তারা তৈরি করবে। নির্বাচনের ফলাফল স্থগিত করার পথে হাঁটবে। যদি জামাত প্ল্যান মতো করতে পারে, অর্থাৎ তাদের যে প্ল্যান নিজেদের বিজয়ী করার ক্ষমতার কাছে যাওয়ার সব ঠিকঠাক থাকলে প্ল্যান মতো, তাহলে জামাত ক্ষমতায় আসবে। আর ক্ষমতায় আসার সম্ভাবনা যত নষ্ট হয়ে যাবে, যত দূরে চলে যাবে, তারা ১০০ আসনে সংঘাত সংঘর্ষের মতো পরিবেশ পরিস্থিতি তৈরি করার এক ধরনের পরিকল্পনায় রেখেছে। এটি বিভিন্ন মাধ্যমে খবর পাওয়া গেছে। তবে এক্ষেত্রে ১০০ আসনে যদি গণ্ডগোল, সংঘাত সংঘর্ষের ঘটনা ঘটে, সরকারের সিদ্ধান্ত হলো গণভোটের ফলাফল আগে ঘোষণা হয়ে যাবে। অর্থাৎ সংস্কার প্রস্তাব বাস্তবায়ন সহ সরকারের নানা কর্মকাণ্ডকে বৈধতা দিতে যে জুলাই জাতীয় সনদ ঘোষণা করা হয়েছে, সেটিকে বৈধতা দিতে গণভোটের যে সিদ্ধান্ত সরকার নিয়েছে, সেখানে হ্যাঁ না ভোটের যে সিদ্ধান্ত, পাবলিক যে ভোট দিবেন সেখানে হ্যাঁ না ভোটের অর্থাৎ গণভোটের ফলাফল ঘোষণা হয়ে যাবে। স্বভাবতই বলা যায় গণভোটে হ্যাঁ জয়যুক্ত হবে। যদি সেটিও হয়ে যায়, তখন জামাত এনসিপি মিলে ইলেকশন স্থগিত করার পর জামাত এনসিপি মিলে বিএনপিকে ঘরে তুলে দেওয়ার নতুন রাজনীতি শুরু করবে। জামাত ক্ষমতায় আসার সুযোগ হারা হওয়া মানেই ১০০ আসনে ভোট স্থগিত করার পরিস্থিতি সৃষ্টি হবে, এটি নিশ্চিত করেই বলা যায়। বিভিন্ন মহলের খবর হলো, জামাতের টার্গেট হয় ১৬০ আসন জেতা অথবা ১০০ আসনে গোলযোগ সংঘাত সংঘর্ষ সৃষ্টি করে নির্বাচনকে স্থগিত করে দেয়া। আজ এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে আবারও আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।